Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি তো সকাল সকাল রান্না বান্না করে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছি এবং আমার টাইমও হয়ে গেছে। 15 মিনিট ফাস্ট আছে ঘড়িটা, তো বুঝতেই পারছো 12টা 15 হতে চলো। এবার আমাকে বেরোতে হবে দোকানের জন্য। আর কাল রাত সারা রাত বৃষ্টি, আর সকালে বাবারে কি বিদ্যুৎ চমকাচ্ছে। তো যাই হোক, সব এখনও আকাশে মেঘ ভরা। চলো না বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা রাস্তাঘাটের। তবু তো যেতে হবে দোকান, বেরিয়ে পড়ছি। এবার পরে কি হবে সেটা দেখা যাবে। তো চলো তাহলে যাওয়া যাক, ফিরে আসছি আবার, সঙ্গে থেকো। দেখো ওয়েদারটা একবার দেখো, বৃষ্টি আকাশে কীরকম। চলো এবার যাওয়া যাক। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ যে বৃষ্টি কীরকম, বৃষ্টি বৃষ্টি দেখো শুরু হয়ে গেল বৃষ্টি। যেই বাড়ি থেকে বেরিয়েছি বৃষ্টি শুরু। উফ, চলো চলো, বৃষ্টির মধ্যেও লোক আছে দেখেছো, সবাই যাওয়া আসা করছে বৃষ্টির মধ্যেও, ভরপুর লোক আছে। আমার এখন আসার কারণটা কি জানো বন্ধুরা? এই কারণেই এসছি। আমাকে একজন বলল সমুদ্র ঢেউটা গিয়ে একবার দেখে আয়। আমি তো কালকেই এসছিলাম, হ্যাঁ ঠিকই ছিল, কালকেও জোরে ছিল ঢেউগুলো, কিন্তু আজকের ঢেউটা আমাকে যে ও দেখতে বললো, কেন বললো আমি সেটা এখনও জানি না, তবে দেখছি আমাকে কেন বললো। আর আমি সেই জন্যই চলে আসলাম ছুটে। এই সন্ধেবেলা 8:30 বাজে এখন, সমুদ্রের ঢেউ দেখতে চলে আসলাম যে আমাকে কেন বললো। তোমরা কিছু বুঝতে পারছো? যদি বুঝতে পারছো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও কেমন। বেশ একটা চকমা দিয়ে দিল, দাঁড়িয়ে আছি, পাটা ভিজিয়ে দিয়ে চলে গেল। আর আকাশে কিন্তু মেঘ ভর্তি, মানে বৃষ্টি হবে আবার হবে বোঝাই যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি সমুদ্র ঢেউটা আজকে কি হয়েছে বলো তো, যায় এবং থেকে থেকে আসে, কিন্তু এ একের পর এক একের পর এক, আর খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঢেউটা আসছে, আর বিশাল বিশাল ঢেউ আসছে। হয়তো আমাকে সেই জন্যই বললো যা একবার দেখে আয়। বাবা কি ঢেউ গো! হ্যাঁ।
ইস, এই জায়গাটা ধাক্কা হয়ে গেল, দুদিক থেকে ঢেউটা এসে এখানে ধাক্কা হলো। এই দেখো, ইস দারুণ লাগছে, দারুণ লাগছে। এই পাশটা দেখো বেশি সুন্দর লাগছে, তাই না? বেশি সুন্দর লাগছে। আস্তে আস্তে জলটা একদম চলে আসবে, ঘাটের দিকেই চলে আসবে। এবার যাওয়া যাক দোকানের দিকে, আর বেশিক্ষণ থাকতে পারবো না।
যেমনটি তোমরা দেখছো যে আমি এখন সমুদ্র পাড় থেকে যাব দোকানের দিকে। আর এটাই যে আমাদের এসি বাস যাচ্ছে, পুরো পুরী শহরেই ঘুরছে, 10 টাকা করে ভাড়া, দারুণ সুবিধে। আর এই যে আমি এখন মেরিন ড্রাইভের কাছেই দাঁড়িয়ে আছি, আর যেই গলি দিয়ে যাব সেই গলিতেই জগন্নাথের মন্দিরটা পড়বে। তো তোমাদেরকে মহাপ্রভু জগন্নাথের দর্শনটাও একটু করিয়ে দেবো, চলো। তো গাড়ির জন্য আমি দাঁড়িয়ে আছি, এবার চলো যাওয়া যাক। এই যে জগন্নাথ মহাপ্রভু, দেখো জগন্নাথ মহাপ্রভু পোশাক চেঞ্জ করা হয়েছে সবে মাত্র। একজন নতুন শাড়ি দিয়েছে, তো ওইটা পুরনো শাড়িটা নামিয়ে, মানে কালকের শাড়িটা নামিয়ে আজকে শাড়ি, কালকে শাড়ি হয় কিংবা সকালের শাড়িও হতে পারে, সেটা আমি বলতে পারছি না, কিন্তু শাড়ি নামিয়ে আবার এখন নতুন শাড়ি একটা পরানো হলো। এই শাড়িটা ভাঁজ করে রাখা হচ্ছে। বেশ দামি দামি শাড়ি কিন্তু লোকেরা দেয় জানো, এটা পুরো পিওর সিল্ক। এই যে ভাঁজ করছে যেটা না, আমি দেখলাম ওটা একদম পিওর সিল্ক। তো চলো জগন্নাথ মহাপ্রভু একটু দর্শন করে নাও। আর জানি না তোমাদের কেমন লাগছে, আশা করি খুবই ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা জয় জগন্নাথ বলে কমেন্ট করে দিও।
তো ফ্রেন্ডস বেরিয়ে চলে আসলাম দোকান থেকে, আর তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট এরকম কাদা, বৃষ্টির জন্য হয়েছে আর কি। এই যে সেই মালপোয়ার দোকানটা, বাটোকালির কাছেই মালপোয়ার দোকানটা, দারুণ দোকান কিন্তু। তোমরা এখানে এসে খেতে পারো মালপোয়া, এখান থেকে নিয়েও খেতে পারো। এই দেখো মা বাটোকালি, ঠিক তার পাশেই একদম ওই দোকানটা, দারুণ তৈরি করে। যারা যারা ধরো মানে মন্দিরে ভোগ করতে ভোগ যারা যারা করে, অনেক পান্ডারা এখান থেকে মালপোয়া নিয়ে গিয়েও তাদেরকে দেয়, জানো তো। ভোগও হয়, এবার তাদেরকে পার্সোনাল নিয়ে গিয়ে দিয়ে আসে। তোমরা চাইলে এখানে এসে নিতে পারো, দারুণ মালপোয়া কিন্তু। আজকে আর তরকারি নেব না, কারণ বাড়িতে রয়েছে। আজকে সকালে ঝিঙে পোস্ত করেছিলাম, রয়েছে, তো ওটাই খাবো। চলো চলো এবার বাড়ি যাই, পাড়াতে ঢুকলাম, এবার বাড়িতে গিয়ে একদম কথা বলছি। ও বাপ রে বাপ, তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। মোবাইলটা ব্যাকা হয়ে গেছে, ওই মা ফসকে আবার না যায়। ওই পড়লো। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আপাতত বৃষ্টিটা বন্ধ আছে, ঠিক আছে? তাই একটু যাওয়ার সময়, আমি যাওয়ার সময় একটু বৃষ্টিটা বন্ধ ছিল, হালকা হালকা হলো। আর আসার সময় সেরকম। আজকে দেখো গরম তেল ছিটকা পড়ে কীরকম হয়েছে, এখানে ফোসকা হয়ে গেছে। আর রুটি নিয়ে চলে এসেছি, আর কিছু আনলাম না, কারণ বাড়িতে সব কিছুই রয়েছে সেই জন্য। তো চলো একটু বিশ্রাম নিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। মায়াবিনী। আর তোমরা তো জানো যে আমি বাড়িতে আসলে আগে একটু শুয়ে পড়ি, কারণ এতটাই কোমর হাত ব্যথা করে, ওই জন্য একটু এসে আগে নিজেকে একটু রিল্যাক্স দিই আর কি, শুয়ে পড়ে। আর আজকে দোকানে জানো তো সেরকম কোনো ভিড় নেই, সেরকম লোকও নেই, খালি যা রাস্তাঘাটে একটু ভিড়, দোকানে কোনো ভিড় নেই, বেচা কেনা নেই। কালকে ভালো বেচা কেনা ছিল, আজকে সে তুলনায় কিছুই না। তো ভীষণ বোরিং লাগছিলো জানো তো, ভীষণ বোরিং লাগছিলো। তো আর এমনিতে হ্যাঁ ফোন টোন একটু ধরতাম যদি, তাও একটা হতো, ফোন ধরতেও বারণ, সেটাও ধরতে পারছি না, আর ওনার থাকছে, তো ওই জন্য ভীষণ বোর লাগছিল। আর কালকে আমাদের এখানে একটা পুজো আছে আর কি, কুমার পূর্ণিমা বলে একটা পুজো আছে, কুমারী মেয়েরা করে। তো সেটা আমি তো আর করবো না, আর আমি করিও নি কোনোদিন, কারণ আমি তো উড়িষ্যাতে ছিলাম না, তাই করতাম না। আর ওটা একটা পুজো আছে, ওটা হবে সবার বাড়ি বাড়িতে সবাই করে, ছাদের ওপরেও করে সবাই। তো সেটা আমি বাড়িতে থাকলে হয়তো তোমাদের দেখাতে পারতাম, আমার মেয়ে করে, আমি তো এখানে থাকি পুরীতে, তাই দেখাতে পারলাম না। যেদিনকে গ্রামে যাব সেই টাইমে হয়তো আসছে বছরও হতে পারে দেখাতে পারি, ওই টাইমে যদি গ্রামে গিয়ে বাড়িতে গিয়ে থাকি তবে। তো আর এখন কিছু ভালো লাগছে না, আবার কালকে সকালে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে বা তোমরা যদি সত্যি চাও যে আমি আরও ভিডিও করব বলে, তাহলে অবশ্যই অবশ্যই একটু কমেন্টটা দিও এবং ভিডিও করে সরি একটু কমেন্ট দিয়ে আমাকে জানিও, কেমন? তো আমার মনটা একটু খারাপ লাগছে, কারণ এই কিছুদিন ধরে 2-3 দিন ধরে দেখছি আবার যে কেমন কেমন যেন লাগছে। তো যাই হোক, আর কিছু বলছি না, আমি জানি তোমরা আমার সঙ্গে থাকবে, আমি জানি তোমরা আরও কিছু নতুন জিনিস দেখতে চাও, তো সে আশা রেখেছো, তো সেজন্য আমি অবশ্যই ভিডিও করব। এখন অবশ্য ঘর থেকে বেরোচ্ছি না, এখন সিজনের টাইম তোমরা দেখছো, এখন ডিউটি দিতে হবে, কারণ অফ সিজনে আমি অনেক বিশ্রাম নিয়েছি, সেই জন্য মালিক অত কিছু বলেনি। কিন্তু এখন যদি সিজন টাইমে আমি এরকম বিশ্রাম নিই বা ছুটি নিই তো সত্যি কথা শুনতে হবে, আর এটাও আমার অন্যায় হবে। তো সেই জন্যই এখন আমি ছুটিটা নিচ্ছি না। হ্যাঁ, তবে এর মধ্যেই নেব, কারণ কাল পরশুর মধ্যে আমি নিতে পারি, লোক একটু কমে গেছে। কালকের দিনটা ভাবছি একটু ডিউটি যাব, তারপরের দিন ছুটি নিতে পারি। আর আমার ভাইয়ের বন্ধুরা যারা এসছে তারা কই আজকে আর এলো না দোকানে, আসলে হয়তো দেখা হতো। দেখি ফোন করব কালকে, যদি ওরা আসে ওর সঙ্গে ওদের সঙ্গে একটু দেখা করব। এই ছিল আজকে সব আর কি। তো চলো আর কিছু বলছি না, আর এই চলো বলা অভ্যেসটাও আমি ছাড়তে পারছি না, কি করবো ভাই? তুমি তো বলেছো, সত্যি বলেছো, ঠিক আছে, আমার চেষ্টা আমি করব অবশ্যই, কিন্তু ছাড়তে পারছি না, কি করবো, মুখ দিয়ে বেরিয়ে আসছে চলো চলো বলে। তো ভিডিওটা শেষ করি, আবার ফিরে আসছি কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন তোমাদের পাকাইকে বিদায় দেবো, কেমন? টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই। ওদিকে বাইরে সব লাইট লেবানো হয়ে গেছে।